প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আপনাদের প্রতিদিন মালের আপডেট, কোনটা মালের দাম কেমন তাই জানানোর জন্যই আপনাদের সামনে উপস্থিত হওয়া। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রেডিমেড প্যাকেট কম মূল্যের ভালো কোয়ালিটি চা খুঁজছেন, আপনাদের জন্যই আমরা নিয়ে আসছি মিয়াজীপুর ব্ল্যাক টি। এই মিয়াজীপুর ব্ল্যাক টি আমাদের কাছে আপনি পাবেন 500 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, 20 গ্রাম এবং 10 গ্রাম। সফট সাইজ আমাদের কাছে রয়েছে। আপনারা যারা মিয়াজীপুর নিয়ে কাজ করছেন বা করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টটির রেট জানতে চাচ্ছেন, আমি আপনাদের সুবিধার্থে আজকে আমি রেটটি স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি। নতুন যে রেট, আজকের আপডেট হচ্ছে 500 গ্রাম। আমরা দুটো কোয়ালিটি করেছি, একটা হচ্ছে মোটামুটি ভালো কোয়ালিটি, দেখেন এটা বিওপি চা, হ্যাঁ হাফ প্যাকেট, বিওপি চা হাফ প্যাকেট, এটা আপনি পাবেন আমাদের কাছ থেকে 200 টাকা কেজি। বিওপি পিডি ভালো কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে 200 টাকা কেজি। আর যেটা একটু নর্মাল কোয়ালিটি আমাদের কাছে আছে, সেটা পাবেন আমাদের কাছ থেকে 180 টাকা কেজি। 180 টাকা কেজিতে পাবেন পিডি এবং বিওপি নর্মাল কোয়ালিটি। আর ভালো কোয়ালিটি যেটা, সেটা পাবেন আমাদের কাছে আপনারা 200 টাকা কেজিতে। এছাড়া 200 গ্রাম পাবেন আপনি 210 টাকা কেজি, 100 গ্রাম পাবেন 215 টাকা কেজি, 50 গ্রাম পাবেন 220 টাকা কেজি, 20 গ্রাম পাবেন আপনি 225 টাকা কেজি এবং 10 গ্রাম পাবেন আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে গিয়া 230 টাকা কেজিতে। এই যে 500 গ্রামের যে প্যাকেটটি আপনারা দেখছেন, এটার প্রাইস রয়েছে 230 টাকা। 500 গ্রামের এই প্যাকেটটিতে আমাদের রেট দেওয়া আছে 230 টাকা। আপনি আমাদের কাছ থেকে কিনবেন মাত্র 100 টাকায়। 100 টাকা এমআরপি দেওয়া আছে 230 টাকা। যেটা আপনারা আমাদের কাছ থেকে 180 টাকা রেটে কিনবেন কেজি, সেটা প্যাকেটে রেট দেওয়া আছে 180 টাকা। আপনার 500 গ্রাম চা কেনা পড়বে 90 টাকা। 90 টাকা আপনার কেনা পড়বে, রেট দেওয়া আছে 180 টাকা। আর এটা আপনার কেনা পড়বে 100 টাকা, আপনার রেট দেওয়া আছে হচ্ছে গিয়া 230 টাকা। সিডি এবং ডাস্ট আপনার কেনা পড়বে 240 টাকা কেজি, 500 গ্রাম হচ্ছে 120 টাকা, রেট দেওয়া আছে 230 টাকা। এছাড়া আপনারা যারা 10 গ্রাম নিতে চান, 10 গ্রাম আপনার প্রতি পিস কিনা পড়বে 2 টাকা 30 পয়সা, এমআরপি দেওয়া আছে 60 টাকা। আর 20 গ্রাম আপনার কেনা পড়বে 4 টাকা 50 পয়সা, এমআরপি দেওয়া আছে 12 টাকা। 50 গ্রাম আপনার কেনা পড়বে হচ্ছে 11 টাকা, আপনার এমআরপি দেওয়া আছে 30 টাকা। 100 গ্রাম আপনার কেনা পড়বে হচ্ছে 21 টাকা 50 পয়সা, আপনার রেট দেওয়া আছে 55 টাকা।
200 গ্রাম আপনার রেট দেওয়া আছে 110 টাকা, আপনার কেনা পড়বে হচ্ছে গিয়া 42 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের সাথে মিয়াজীপুর ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, এই মিয়াজীপুর ব্ল্যাক টি নিয়ে যদি আপনারা আমাদের সাথে কাজ করতে চান, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনি মাল অর্ডার করবেন। আমাদের প্রতি বস্তা মিনি প্যাক 50 কেজি এবং 500 গ্রামের এই প্যাকেট থাকে। এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, আমাদের সাথে দামাদামি করার কোনো সুযোগ নাই। আমাদের কাছে যারা আপনারা নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের মাল পৌঁছে দেব বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায়। আমরা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় আমরা মাল পৌঁছে দিতে সক্ষম। আপনি যেই উপজেলা থেকেই নিতে চান আমরা আপনাকে সেই উপজেলায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সিস্টেম হচ্ছে মাল অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিতে পারবেন। তবে আমাদের শর্ত হচ্ছে আপনাকে সর্বনিম্ন এক বস্তা নিতে হবে, এক বস্তার নিচে কোনো রকম মাল আমরা ডেলিভারি করি না। তো এক বস্তা নেবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, আমরা শুক্রবার কোনো রকম মাল ডেলিভারি করি না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মিয়াজীপুর চা পাতা নিয়ে কাজ করছেন, মিডিয়াম রেঞ্জের মাল, যদিও লোকাল প্যাকেট, মিডিয়াম রেঞ্জের মাল, ইনশাল্লাহ আশা করি ভিতরে যে প্রোডাক্টটি রয়েছে এটা মোটামুটি quality full product, not bad, খারাপ হবে না। এটা নিশ্চিন্তেই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের যে নাম্বার দুটো রয়েছে, নাম্বার দুটো হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, এবং আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের মাল অর্ডার করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।